নমস্কার নমস্কার বন্ধুরা, Cracking competitive চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আমি পরীক্ষিত দা। তোমাদের সামনে একটি ভাইরাল কাট অফ বেরিয়েছিল, সেই কাট অফ ভিডিও নিয়ে আমি চলে এলাম। এবং W B P final answer key প্রকাশিত হওয়ার পরে সবাই সত্যি খুব চিন্তিত তিনটে কোশ্চেন নিয়ে, তিনটে একে চারটে কোশ্চেন নিয়ে, যে চারটে কোশ্চেন টোটালি যারা ভালো স্টুডেন্ট, ভালো এক্সাম দিয়েছো, যারা ম্যাথে ভালো, ঠিক আছে, তাদের কিন্তু খুব সমস্যার মধ্যে তারা পড়েছে। এই চার নম্বর কিন্তু তাদের কিন্তু কেটে গেল। সুতরাং এই চারটে নম্বর কিন্তু খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। চারটে নম্বর যারা পারেনি তাদের থেকে এগিয়ে থাকা মানে কিন্তু অনেকটা সামনে এগিয়ে থাকা। সুতরাং এই চারটে ভাইটাল নম্বর যার যাদেরকে তারা খুবই কিন্তু চিন্তিত, দুঃখিত। অনেকে হয়তো চোখ থেকে জল, অনেকে হয়তো শেষ চান্স, লাস্ট চান্স, অনেকের এজ হয়ে গেছে, অনেকের স্বপ্ন, সবই কিন্তু তারা পুরোপুরি এখানে পুরো শেষ করে দিল পিআরবি। পিআরবি ডিসিশানে কোনোভাবেই মানা সম্ভব নয়। শুধুমাত্র তারা যদি নেপালি ভাষায় ভুল করে থাকে, তাহলে বাংলা ভাষায় ঠিক কোশ্চেন করে থাকে, তাহলে বাংলা ভাষীদের এখানে কোথায় দোষ? তারা যদি অঙ্ক সময় নষ্ট করে করে, অঙ্ক তো করবেই, তাদেরকে অঙ্ক দিয়ে অঙ্ক করবে না? সুতরাং তাদের দোষটা কোথায়? তাদের দোষটা কোথায়? সে যাই হোক, অনেক নেগেটিভিটি আছে, হয়তো আজকালের ভেতরে, আজকের সানডে জানি না, আজকালের ভেতরে বা পরশুর ভেতরে হয়তো রেজাল্ট আউট হয়ে যাবে। তার আগে আমি তোমাদের সামনে কিচ্ছু করার নেই, তারপরেও তোমাদের সামনে একটি যে ফাইনাল অ্যান্সারকে প্রকাশিত হওয়ার পরে এবং অনেক কিছু বিশ্লেষণ করার পরে তোমাদের সামনে একটি কাট অফ ভিডিও নিয়ে আমি চলে এলাম। সুতরাং তোমরা ভালো করে দেখো, যারা তোমরা ইউআর ক্যান্ডিডেট আছো আনরিজার্ভ, যেহেতু তিন চারটে কোশ্চেন বাদ গেছে, এই সব দিক বিচার করে এবং যদি দশ গুণ ক্যান্ডিডেটকে যদি ডাকে মাঠে, ঠিক আছে, দশ গুণ ক্যান্ডিডেটকে মাঠে যদি ডাকে, তাহলে আমার মনে হয় চল্লিশ থেকে যারা ফর্টি টু পাচ্ছ তারা মাঠের জন্য প্রিপেয়ার থাকো। যদি ইউআর ক্যান্ডিডেট চল্লিশ থেকে বিয়াল্লিশ পাচ্ছ, তো তারা অলরেডি মাঠের জন্য প্রিপেয়ার্ড হয়ে যাও পাঁচ তারিখ থেকে। ওবিসি আটত্রিশ থেকে চল্লিশ, ঠিক আছে। এবং তোমাদের এসসি, এসসি ভাই, এসসি ভাই বোনের জন্য বলছি আমি, চৌত্রিশ থেকে ছত্রিশ যাদের স্কোর আছে তারা কিন্তু খুব ভরদমে প্র্যাকটিস করো, নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু তোমরা মাঠে ডাক পাবে। তোমরা দেখে নিও, আমার কথা মিলিয়ে নিও, ঠিক আছে। এবং যারা এসটি আছো, এসটি তারা যদি তিরিশ পাচ্ছ, তিরিশ থেকে বত্রিশ পাচ্ছ, তারা কিন্তু গ্রাউন্ডের জন্য প্র্যাকটিস শুরু করে দিয়েছো আমি আশা করি। কিন্তু তোমরা টাইমিংটা দেখো, ষোলোশো মিটার তোমরা কীভাবে কতটা টাইমে আসছে। ষোলোশো মিটার সাড়ে ছ মিনিটে not a matter of joke, ঠিক আছে। তোমরা ভালো করে প্র্যাকটিস করো, ঠিক আছে। এবং যারা আমার সিভিক ভাই দাদারা আছো তাদেরকে বলছি, সব ক্যান্ডিডেট মিলিয়ে বলছি, পঁচিশ প্লাস যদি তোমরা পেয়ে থাকো, তোমরা কিন্তু ভর কদমে তোমরা মাঠ প্র্যাকটিস করো। তোমাদের হয়তো ভ্যাকেন্সি ফুল হবে না দাদা, তাই তোমাদেরকে আমি বলছি তোমরা মাঠ প্র্যাকটিস করা শুরু করে দাও। এবং আমার এই কাট অফ ভিডিওর উপরে কার কত স্কোর আসছে আফটার ফাইনাল অ্যান্সার কি তোমরা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাও। এবং প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখার জন্য অশেষ ধন্যবাদ। এবং তোমাদের ভিডিওটি যদি ইনফরমেটিভ বলে মনে হয়, অবশ্যই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, কারণ এরকম অনেক আরও নিউজ বা ক্লাস নিয়ে তোমাদের সামনে আমি হাজির হব। আমি চেষ্টা করি সবসময় তোমাদের পাশে থাকার জন্য। আমার এখান থেকে কোনো আমার ইনকাম বা কোনো কিছু, আমার এখানে কোনো কোর্স বিক্রি করা, অনেকে আছে, অনেক প্রতিষ্ঠান আছে যেখান থেকে খালি কোর্স বিক্রি করার জন্য অনেক অনেক কিছু বলে। আমার সাধ্য মতন আমি তোমাদের পাশে থাকার চেষ্টা করি এবং সামনের দিনেও থাকবো। সুতরাং ধন্যবাদ আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।